হয়নি, এটা লাগিয়ে নিই। এগুলো চোখের জন্য, স্কিনের জন্য খুবই ভালো। পাফি আইসের জন্য তো অ্যালোভেরা জেল, আর এইটা আপনার যে গ্রিন টিটা আমি লাগালাম পাফি আইসের জন্য খুব ভালো। একটুখানি আমি রেখে দিলাম, এই যে বাছিয়ে একটু রেখে দিলাম, পরে আবার লাগাবো বলে। একটুখানি ভালো করে ম্যাসাজ করে নিচ্ছি হেয়ার স্পা করার মতো। আমি সবসময় আপনাদের বলি যে আমি বিউটি পার্লারে কিছু মানে যাই না, কোনো প্রোডাক্ট ব্যবহার করি না, homemade যা জিনিস থাকে সেইগুলোই আমার চুল স্কিনের জন্য ব্যবহার করি।
গুড ইভিনিং ফ্রেন্ড, আপনারা সব কেমন আছেন? আমি খুব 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 ভালো আছি। আর বড়দিন এসেই গেল, টুকটাক শপিং করছি অনলাইনে। বাইরে গিয়ে শপিং করা এখনও হয়ে উঠছে না, বাড়িতে কিছু কাজ পড়েছে তাই জন্য। অনলাইন শপিংয়ের এই ভিডিওটা ইউটিউবে আপনারা দেখতে পাবেন কত দাম, কোথা থেকে কিনলাম এই শাড়িগুলো অবশ্যই দেখবেন। আর ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার করে রাখবেন আমার চ্যানেলটা।
One hour later.
একটা ডেলি ব্লগ শেয়ার করলাম আপনাদের সাথে, আর কিছু বিউটি টিপস, আমার হেয়ার আর স্কিন কিভাবে ভালো আছে কিংবা ভালো রেখেছি আমি, তারই কিছু ভিডিও শেয়ার করলাম।
এখানটা বসো মা, এখানটা বসো। দেবল দাসকে দেখাবেন আপনারা? দেবল দাস, এখানটা বসো।
মাকে নিয়ে গেছিলাম একটা রুটিন চেক আপের জন্য ডক্টরের কাছে, R মা ভালো আছে এখন, সুস্থ আছে।
A few moments later.
দাঁত বের করো রাস্তায় না, বাহ, আমাদের দাঁত বের করাই তো, এই তো ভিডিওতে তো দাঁতই বের করতে হবে।
One hour later.
অ্যালোভেরার কাঁচা পাতা থেকে আমি জেল তৈরি করে নিয়েছি। এটা
এবার এই গ্রিন টিটা কেটে এর মধ্যে দিয়ে দেবো। গ্রিন টিটা এর মধ্যে দিয়ে দিলাম। আর দেবো একটু গোলাপ জল, এই গোলাপ জলটা দেবো এর মধ্যে একটু অল্প করে দিলাম। এবারে মিক্সিতে মিক্স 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 করে নেবো।
মিক্স করার পর এরম ফোমের মতন হয়ে যাবে। এবার এই মিক্সারটা আমি একটা শুকনো টাইট কন্টেনারের মধ্যে রেখে দেবো, রেখে দেওয়ার জন্য। ফ্রিজের মধ্যে এই জেলটা আমি উল্টো করে দিলাম, কারণ এটা নিচের দিকে চলে আসলে বরফ হিসেবে ইউজ করতে সুবিধা হবে।
এবার আমি এর মধ্যে মিশিয়ে দেবো ডিমের কুসুম। আমার চুলের জন্য যতটা দরকার ততটা আমি হেয়ার মাস্কটা বানাবো। এটা হয়ে গেছে। আর এটা আমি
চুলে লাগিয়ে নেবো।
জন্মদিনে যাব, তাই একটুখানি হেয়ার মাস্ক। চুলের অবস্থা খুবই খারাপ, এই যে চুলটা ড্রাই ড্যামেজ হয়ে গেছে, অনেকদিন কোনো যত্ন নেওয়া হয়নি। চুলটা ভালো করে হিট ছাড়িয়ে নিচ্ছি।
এই এত এত চুল উঠছে, একটুখানি মুখেও লাগিয়ে নেব। আমি সব কিছু চুলে লাগাবার আগে মুখে বেশিরভাগ জিনিসই মুখে লাগিয়ে নিই, যেটা মুখে আমার স্যুট করবে সেটা অবশ্যই চুলে আমার স্যুট করবে, তো চুলে লাগাবো। বেশিক্ষণ রাখবো না, এটা কালারটা পুরো একদম গ্রিন টির কালার হয়ে গেছে, অনেকক্ষণ ভিজে গেছে তাই। এবার আমি এটাকে নিচের দিকটা এরকম করে লাগিয়ে নেবো। মুখের উপর পোর্শনটা লাগানো হয়ে গেছে। কেউ লাগিয়ে দিলে ভালো হয়, কিন্তু তো কেউ থাকে না লাগিয়ে দেওয়ার মতন, তাই নিজেকেই লাগাতে হয়। জিনিসটা এতটাই ড্রাই হয়ে গেছে, এই যে পুরোটা লাগিয়ে নিয়েছি। চুলটা আঁচড়ে নেওয়াটা খুব জরুরি, গিটটা ছাড়িয়ে নেওয়াটা খুব জরুরি। আমাকে একটা হেড, আমাকে একটা ভালো মাইক কিনতে হবে, যাতে নয়েজ ক্যান্সেলেশন মাইক কিনতে হবে, যাতে আমি যা কথা বলি সবসময় আপনাদের কাছে যায়। এই যে বাইরের এত সাউন্ড, যেহেতু আমাদের বাড়ির পাশেই একদম রাস্তা, আপনারা অনেকেই দেখেছেন, এখান দিয়ে ঠাকুরও যায়, এরকম করে এরকম করে পুরো লাগিয়ে নিচ্ছি, কিছু করার নেই, যাতে একটুও ওয়েস্ট না হয়। যদি লাগে আবার ফ্রিজ থেকে বার করে লাগাবো। মোটামুটি পুরোটাই হয়ে গেছে, আচ্ছা পুরোটাই হয়ে গেছে, লাগাতে মনে হবে না ফ্রিজ থেকে বার করতে। দেখে নি একটু, পুরোটাই অনেক ভিজে হয়ে গেছে লাগানো, একটু ম্যাসেজ করে নিই। এইটা পুরোটা একদম লাগিয়ে নিচ্ছি, একটুখানি নেই বরঞ্চ, এটা একটু হয়নি।
এখান থেকে একটু নিয়ে নেবো, এখানটা একটু হয়নি, লাগিয়ে নেবো। এগুলো চোখের জন্য, স্কিনের জন্য খুবই ভালো। পাফি আইসের জন্য তো অ্যালোভেরা জেল আর এইটা আপনার যে গ্রিন টিটা আমি লাগালাম পাফি আইসের জন্য খুব ভালো। একটুখানি আমি রেখে দিলাম, এই যে বাঁচিয়ে একটু রেখে দিলাম, পরে আবার লাগাবো বলে। একটুখানি ভালো করে ম্যাসাজ করে নিচ্ছি। হেয়ার স্পা করার মতো। আমি সবসময় আপনাদের বলি যে আমি বিউটি পার্লারে কিছু মানে যাই না, কোনো প্রোডাক্ট ব্যবহার করি না, homemade যা জিনিস থাকে সেইগুলোই আমার চুল স্কিনের জন্য ব্যবহার করি। এবার এটাকে এক ঘন্টার জন্য রেখে দেবো। চুলটাকে একটুখানি এরকম করে ভাঁজ করে নিচ্ছি। চুলটাকে একটা প্লাস্টিক লাগিয়ে নেবো, শাওয়ার ক্যাপ নেই তো, দেখুন এত এত চুল উঠছে। এই যে শাওয়ার ক্যাপ নেই, তাই ঘরোয়া ইয়ে প্লাস্টিকের এটাই পরে থাকবো এখন। শাওয়ার ক্যাপের থেকে কম কিছু ইয়ে না, এটা এফেক্টিভ কিছু না। আমরা সাধারণ মেয়ে, সাধারণভাবে বাড়িতে যা জিনিস থাকে সেটাই জোগাড় করে ইয়ে করে নিতে, শাওয়ার ক্যাপের মতনই সব কিছু। এক ঘন্টা বাদে মাথা ধুয়ে শ্যাম্পু করে দেখাবো। এই এক ঘন্টা কি করবো, একটু রান্নাঘরটা পরিষ্কার করি। রান্নাঘরের মধ্যে অনেকদিন পরিষ্কার করা হচ্ছে না, এটার মধ্যে ধুলো সাবান নেবো।
এই বড়দিন এসে গেল, আর এক মাসও বাকি নেই, তাই ঘরদোর পরিষ্কার অল্প অল্প করে একটু রান্নাঘর পরিষ্কার সব কিছু করে রাখছি আগের থেকে, যাতে শেষের দিকে ভালো করে অফলাইন শপিং, তারপরে ঘুরতে যাওয়া, তারপরে ভাইয়ের ভাইরা যদি আসে সেগুলো তাদের সাথে মজা করা, আনন্দ করা, যাতে সেগুলো করতে পারি, তার জন্য সব কাজগুলো আগে আগে গুছিয়ে রাখছি।
Two hours later.
এটা হচ্ছে হেয়ার প্যাকটা লাগানোর পর চুলটা আমার কত সুন্দর চকচকে হয়ে গেছে দেখুন, আর কত কার্লি হয়ে গেছে।
আমার কাছে পৃথিবীর সবচেয়ে সুন্দর উপহার হলো ফুল। তা তিরিশ টাকার কেনা ফুল হোক বা মাটি থেকে কুড়ানো গাছ থেকে পড়ে যাওয়া ফুল হোক, ফুল তো ফুলই। তুমি আমাকে কিছু দিতে চাইলে সবসময় একটা ফুলেই দিও।